সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ দিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি আবারও চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার পাশেই যে ডাঙ্গারহাট বলে, ডাঙ্গারহাটের পাশেই যে একটি খামার আছে ছালাম মামার, তো ছালাম মামার খামারেই চলে আসছি। তো ছালাম মামা আজকে উপস্থিত নেই, তার ছেলে হাইবুর ভাই আজকে আমাদের খামারের যে বিশ্লেষণ ব্যাখ্যা করে দেখাবে। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই।
তো ভাই আপনার তো বাবা তো নাই, তো আপনাদের ফার্মে চলে আসলাম।
নাই নাই। জি ভাই।
তো অনেকদিন তো আপনারা ফার্ম চালাচ্ছেন, তো এই গরুটার আমরা যে আগের গত ভিডিওতে দিয়েছি 22 লিটার দুধ, তো এখন ভাই কয় লিটার দুধ হচ্ছে এখন?
এখন 15-16 লিটার করে দুধ হইতেছে,
মানে দিনে কয়বার দহন করেন?
দিনে দুইবার দহন করি।
15-16 লিটার।
হ্যাঁ, সকালবেলা হয় আপনার 10 থেকে 12 লিটার, আর বাকি কয় লিটার বিকালে হয়, বিকালবেলা হয়।
সকালবেলা আপনার কয় লিটার হয়? বিকালবেলা। আচ্ছা, আপনারা যে খামার করতেছেন, এই গরুটা আনার পর কয়টা বাচ্চা দিচ্ছে, বাছুর হচ্ছে আপনাদের কাছে?
গরুটা আনার পর বাচ্চা দিছে একটা বাচ্চা, এইটা এই বাচ্চাটা দিছে।
এই বাচ্চাটা, এই বাছুরটার বয়স কয় মাস অনুমানিক?
অনুমানিক 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
আর এই বাছুরটা কোন গরু এটা?
এই বাছুরটা আছে আপনার, এই গরু আছে এই 2 নাম্বার যেটা
তাহলে আপনার ফ্রিজিয়ান কয়টা গরু আছে আপনার ফার্মে?
আপনার। আমার ফার্মে তাও তিনটা গরু আছে আর দুইটা বাছুর।
3টা গরু আর মানে 3টা গাভী আর 2টা বাছুর আছে।
হ্যাঁ, দুইটা বাছুর। হ্যাঁ
তো সম্মানিত দর্শক, হাবিবুর ভাইয়ের এখানে আছে এখন 3টা গাভী, 2টা বাছুর আছে। আর একটা আমি শুনলাম এই গরুটা নাকি আপনার ইয়া প্রেগনেন্সি নাকি শুনলাম,
হ্যাঁ,
মানে 3 মাসের গাভ।
3 মাসের গাভ এটা।
তো সম্মানিত দর্শক দেখেন যে এই গরুটা আগে দুধ দিত 22 লিটার, এখন দুধ দিচ্ছে 15 থেকে 16 লিটার।
আমরা এই
তো এখন দেখতেছেন যে একটা বাছুর আর গরুটা 3 মাসের গাব আছে। তো আপনাদের আরো সামনে দেখানোর চেষ্টা করতেছি। হাবিবুর ভাই একটু সামনে আসেন। তো হাবিবুর ভাই একটা প্রশ্ন করতে যাচ্ছি, এই গরুটা কি আপনার কেনা গরু?
গরুটা আমাদের কেনা ছিল,
এই গরুটা কত টাকা নেওয়া হয়েছিল বড় ভাই?
এটা কিনা ছিল 80,000 টাকা।
80,000 টাকা। এটার সাথে কি বাছুর আছে?
এটার সাথে বাছুর আছে, এইটার বাছুর আছে, ওই পাশে ছোটটা।
ছোট বাছুরটা বাছুর সহ কিনছিলেন না বাছুর ছাড়া?
না, বাছুর খালি খালি গরু গাভিটা কিনছিলাম
শুধু গাভীটা 80,000 টাকা কিনছিলেন বাছুর ছাড়া।
80,000 টাকা, বাছুর ছাড়া।
তো বাছুর হওয়ার পর আপনার কয় লিটার দুধ দিচ্ছে এখন?
বাছুর হওয়ার পর আমাদের গরু এখন 7 লিটার করে দুধ দিয়েছে।
7 লিটার।
হ্যাঁ, দুইবার দিনই।
কয়বার দহন করেন? 2বার দহন করেন। আর এই গরুটা
এই গরুটা তো কিনছিল 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। এটা কয় মাস আগে কেনা হয়েছিল?
এটা 5 মাস হয়েছে।
5 মাস হয়েছে কেনার।
5 মাসে আপনাদের তাতে প্রতিদিন এটা দুধ কয় লিটার হয়?
এটা দুধ হয় না, না
দুধ হয় না? তো এটা কি আপনার গাব নাকি?
গাব আছে, গাব
কয় মাসের?
5 মাসের গাব।
5 মাসের গাব আছে। তো জাহিদ ভাই একটু সামনে দিক দেখানোর চেষ্টা করো, গরুটার মাথা শুধু দেখানো যাচ্ছে। তো সময় তো দর্শক দেখেন যে এই যে গরুটার যে দুধের যে রাটারটা, যে রকটা দেখেন যে সকালবেলায় কিন্তু মামা দুধ দহন করে নিয়ে গেছে বাজারে। আজকে সকালবেলা কতগুলো দুধ দহন করছেন বড় ভাই?
এই 12 লিটার দুধ দহন করছি।
সকালবেলা 12 লিটার দুধ দহন করার পর দেখেন যে ওলানটা। তো জাহিদ ভাই একটু ওলানটা একটু দেখাও। এখনো যে 4-5 লিটার দুধ হবে অনুমানিক দেখা যাচ্ছে ওলানটা। তো এটা খুব এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান গরু, অরিজিনাল বীজ। তো ভাই এই গরুটা আপনারা কোথায় থেকে এই গরুটা মনে করেন কিনছেন?
এই গরুটা কোথা থেকে কিনছে এটা আমার আব্বু জানে, এটা আমি জানি না।
তোমার আব্বু জানে ভাই?
হ্যাঁ
তো হাবিবুর ভাই বলতে পারতেছে না যে গরুটা কোথা থেকে কেনা হয়েছে। তো আমরা এই যে বাকি যে আরো দুইটা গরু আছে, গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটার বাছুর আছে, 5 মাসের একটা বাছুর আছে। এই গরুটা শুধু খালি গরু নেওয়া হয়েছিল 50,000 টাকা। তো এখন অবশ্য বিক্রি করলে অনেক টাকাই লাভবান হবে হাবিবুর ভাই। আর এই যে পাশের গরুটা দেখতেছেন যেটা, এটা গাব আছে 5 মাসের। তো সম্মানিত দর্শক, এখন আপনাদের যে দেশি গরুগুলো আছে একটু দেখানোর চেষ্টা করব। হাবিবুর ভাই দুধ বিক্রি করে 3টা দেশি গরু কিনছে।
ওর বাসের কয় নাই।
তো হাবিবুর ভাই, আপনি কি 3টা গরু দুধ বিক্রি করে কিনছেন?
হ্যাঁ, ওই যে বড় গরুটা দেখলাম প্রথমে, ওই গরুটা দুধ বিক্রি করে আমরা 3টা দেশি গরু কিনছি।
হ্যাঁ। তো খুব একটা ভালো উদ্যোগ নিচ্ছে হাবিবুর ভাই। বড় গরুটা যেহেতু 22 লিটার দুধ হইতো প্রতিদিন, 22 লিটার, আর একটা গরুর দুধ হইতো 16 লিটার। দুইটা গরুর দুধ বিক্রি করেই হাবিবুর ভাই এখন আরো 3টা দেশি গরু আর একটা ফার্মে লাগাইছে। তো হাবিবুর ভাই, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, আপনার যদি বিষয়গুলো জানা থাকে তো বলবেন। এই গরুটা আপনি কত কিনছেন? এই গরুটা
এই গরুটা কিনছিলাম 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ,
এটা কতদিন হয় কেনা?
এটাই 1 মাস হইতেছে।
এক মাস হইতেছে কেনা।
আর এখন যদি বিক্রি করি তাও 35-36 হবে।
35-36 হবে না, গরুর বাজার একটু কম, যেহেতু এখন সিজনটা খুব খারাপ যাচ্ছে মানুষের। আর তারপরটা কত টাকা কিনছেন ভাই? তারপরটা কত দিয়ে কিনছিলেন?
তারপরটা আমরা কিনছিলাম 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরটা কত কিনছিলেন?
তারপরটা আমরা কিনছিলাম 40,000।
40,000। তো সম্মানিত দর্শক দেখেন যে হাবিবুর ভাই দুইটা গাভী দিয়েই মনে করেন যে এই পুরা ফার্মটাই পরিচালনা করে। তার মধ্যে হাবিবুর ভাইয়ের খাবার দাবার সবকিছু আয়োজন ওই গাভীর দুধ বেচা টাকা দিয়েই সবকিছু হয়ে থাকে।
তো যখন আপনারা একটা গরু ক্রয় করেন ওই গরুটা, তখন আপনাদের ফার্মে কি দেশি গরু ছিল?
হ্যাঁ, না তখন আমাদের কোনো গরুই ছিল না, আমরা প্রথম ওইটা গরু আনছি, আনার পর আস্তে আস্তে এগুলা গরু আনছি, তারপরে দেশি গরু।
আচ্ছা, ওই টাকা দিয়ে তো আপনাদের এই ফার্মের শেড টেড সব তৈরি করা।
হ্যাঁ, ফার্ম সব। হ্যাঁ
তো দেখেন সম্মানিত দর্শক, ওই একটা বড় গরু দিয়েই কিন্তু এখন হাবিবুর ভাইয়ের খামারে গরু আছে 8টা। তো দেখেন সম্মানিত দর্শক, যে একটা গরু দিয়ে কিন্তু হাবিবুর ভাই 8টা গরু এই ফার্মে লাগাইছে। তো দর্শক, একটা কথা হলো কি, যে চেষ্টা করলেই সবকিছু হয়। অনেক সময় মানুষ আমরা অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলি যে কিভাবে এতগুলো গরু করা সম্ভব। তো দেখেন যে হাবিবুর ভাই স্টুডেন্ট মানুষ, উনি পরিশ্রম করছে। আর যখন এই খামার টামার শুরু করেন, অনেকেই অনেক কথা বলছে যে
হ্যাঁ, অনেক কথাই বলছে যে পড়ালেখা বাদ দিয়ে এগুলা কি, হ্যাঁ হ্যাঁ কি করতেছে, অনেক কথা বলছে, সমস্যা।
পড়ালেখা বাদ দিয়ে এগুলো কি করতেছো। হ্যাঁ, অনেক সমস্যা হয়েছে যে ফাঁকতে একটা গরু দিয়ে এত টাকা দিয়ে গরু কিনছে, 2.5 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনছে, গরুটা কি হবে না হবে, ঠিক আছে না হাবিবুর ভাই?
হুম
এরকম মানুষ সমালোচনা করছে তো।
হুম, সমালোচনা সবাই করছে। এই এখন তো আর সমালোচনা করতে পারে না, এখন তো সবাই বলতেছে। হ্যাঁ হ্যাঁ, 8টা গরু।
যেহেতু আপনার ফার্মে এখন 8টা গরু। তো সম্মানিত দর্শক, হাবিবুর ভাই খুব ভালো উদ্যোগ নিচ্ছে, যেহেতু হাবিবুর ভাই একটা স্টুডেন্ট মানুষ।
হুম,
তো হাবিবুর ভাই, আপনার কাছে আমি আর কিছু প্রশ্ন জানতে চাচ্ছি। তো সকালবেলা আপনি গরুকে কি খাইতে দেন?
সকালবেলা উঠে সর্বপ্রথম আমরা পানি দিই গরুকে, পানি খাওয়াই।
পানি সকাল।
তার মধ্যে থাকে ফিট থাকে, ভুসি থাকে, খোল থাকে, আবার সে ভুট্টার গুঁড়া থাকে।
আচ্ছা, তো
হুম, তারপর পানি খাওয়া শেষ হলে তারপর আধা ঘন্টা পর আমরা খেয়ার দিই।
আধা ঘন্টা পরে খেয়ে দেন।
হ্যাঁ,
আপনার কাঁচা ঘাস খাওয়ান কি?
কাঁচা ঘাস খাওয়াই যে যেগুলো আমাদের গাভীন গরু, যেগুলো আমাদের হ্যাঁ গাব, ওগুলাকে আমরা দুধ দেয়, ওগুলাকে আমরা কাঁচা ঘাস খাই।
যেগুলো গাব দুগ্ধ কাঁচা ঘাস খাওয়ান। তো কি কি ঘাস খাওয়ান? নেপিয়ার।
নিভিয়া ঘাস খাওয়াই, নিভিয়া ঘাস খাই আমরা, আমরা অন্য কোনো ঘাস খাই না, আমরা নিভিয়া ঘাস খাই।
তো নেপিয়ার।
হ্যাঁ। হুম,
তো সম্মানিত দর্শক, দেখেন যে হাবিবুর ভাই যে এই ভাগ্যবতী গরু, তো এটাই হাবিবুর ভাইয়ের কপালের লেখন ছিল যে হাবিবুর ভাইয়ের কপাল এটা দিয়ে ফিরে গেছে। দেখেন যে এই গরুটা হাবিবুর ভাইয়ের কপালে মনে করেন যে ফেভার করছে। এখন হাবিবুর ভাইয়ের ফার্মে 8টা গরু। তো সম্মানিত দর্শক, দেখেন যে হাবিবুর ভাই গরুটাকে অনেক যত্ন সহকারে গরুটাকে লালন পালন করে। দেখেন যে পায়ের যে খুঁড়াগুলো আছে সবগুলোই একটু যে পরিষ্কার। আর দেখেন যে হাবিবুর ভাই এত সুন্দর করে যে ফ্লোরে শীট বিছাই দিছে গরু দেয়। তো অনেক সময় দেখেন যে অনেক ফার্মে গেছি আমি, তো দেখেন যে যারা বড় বড় গরু লালন পালন করেন তারা কিন্তু শীট দেয় না। এটা শীট দেওয়ার কারণটা কি হাবিবুর ভাই আপনার?
এই শীত দেওয়ার কারণে এই যে আমাদের সিমেন্টটা, তাহলে গরুটার কোনো ব্যথা না লাগে, হ্যাঁ সেই জন্য আমরা শীতটা দিই।
আচ্ছা, যাই হোক, কিন্তু গরুটা অনেক সময় মনে করেন যে পিছলা হয়, মানে স্লিপ না করে গরু, যেহেতু বড় গরু স্লিপ করলে আপনার সমস্যা হতে পারে, হাত পা ভেঙে যেতে পারে।
হ্যাঁ, পিছলা হয়, স্লিপ না করে গরুটা, বড় গরু, হ্যাঁ সমস্যা হতে পারে, হাত পা ভেঙে যেতে পারে, সেই জন্য আমরা এই যে স্লিপটা এইটা বেশি দিয়ে দিই ম্যাটটা।
আচ্ছা, ম্যাট না?
হুম,
তো হাইবুর ভাই, আপনার কাছে আজকে আমরা তো বিদায় নিচ্ছি। তো নেক্সটে আবারও কোনোদিন আপনার সাথে দেখা হবে। তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।